আমি একটা জিনিসে খুব বিশ্বাসী, রাতের পরে যখন সূর্য ওঠে, স্টার্টিংটা খুব ম্যাজম্যাজে থাকলে পরেও কিন্তু পরবর্তীকালটা খুব আরামদায়ক। এবং আমাদের মনে হয় যে আমাদের লাইফেও না দুঃখের পাহাড়টাও রাতের মতোই, এবং যখন সকাল মানে যখন জাস্ট ভালো টাইমটা আসছে তখন একটু ম্যাচ ম্যাচ করে শরীরটা আমাদেরও, যে হবে তো, হচ্ছে তো, মানে ঠিক জায়গায় এগোবে তো। বিভিন্ন প্রশ্ন নিজেকেই নিজের কাছে আমরা করতে থাকি, করতে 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 যখন আমরা যেটা চাইছি না, আমাদের এক্সপেকটেশনের বাইরে, বিয়ন্ড অফ এক্সপেকটেশন যেগুলো পেতে আরম্ভ করি না, তখন আপনি দেখুন, আমি যদি একজনের নাম বলি, শাহরুখ খান, লাইফের স্টার্টিং থেকে শুরু করে যতগুলো বই করতে করতে সিনেমা করতে করতে গেছে, কোথাও না কোথাও একটা যদি হিট করে যায়, তারপরে কিন্তু পরপর তিনটে ফ্লপও আছে।
হুম, একদমই আছে।
আচ্ছা, তো তার মধ্যেও কিন্তু মানে আত্মগ্লানি ছিল, অবশ্যই তার পরিশ্রমের মাত্রা বেশি ছিল। আবার যখন দ্বিতীয়বার, সবথেকে বড় কথা হচ্ছে আজ অব্দি যে কটা সিনেমা উনি তৈরি করেছেন, একটা বইও কিন্তু কখনো সিনেমা হলে গিয়ে দেখেননি বা মোবাইলেও দেখেননি, নিজে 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 তৈরি করা একটা সিনেমা আজ অব্দি দেখেননি।
না, কিছু দেয়নি।
তো প্রতিটা মানুষের ক্ষেত্রে ফ্লপ থাকবে, এবং সেই জায়গাটা যখন নতুনভাবে আবার কিছু, যেমন আমি ধরে নিচ্ছি একটা বই খুব হিট করেছে, তারপরে মোটামুটি চার পাঁচ বছর বেশ ফ্লপ ফ্লপ ফ্লপ, তারপর আবার একটা হিট বই যখন আসলো না, তখন দেখবেন যে আপনার বিশ্বাস করতেও একটুখানি সন্দেহ, সত্যি হিট হচ্ছে তো, সত্যি পাবলিক নিয়েছে তো, সত্যি পাবলিকের সেই ভালোবাসাটা আছে তো। আমাদের লাইফেও ঠিক তেমনি, যখন আমাদের এক্সপেকটেশনগুলো কমপ্লিট হতে হতে যায় না, ভাই হচ্ছেটা কি আমার সাথে, এগুলো কি, এগুলো তো হওয়ার কথা ছিল না, আমি তো এমন কিছু করিনি যেটা আলটিমেটলি হচ্ছে আমার প্রভু, আমার প্রভু আমাকে যতটা এক্সপিরিয়েন্স দিয়েছে না রাতের অন্ধকারে, যে আমার লাইফে যতটা ঘোর অন্ধকার ছিল, যতটা খারাপ ছিল, লোকে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে বিভিন্ন কথা বলে, আমি বলি রাতের অন্ধকার মানে খারাপ সময়, কেউ বলে ভাই দাদা বিশ্বাস করুন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে মানে তারপরে তো আর যাওয়ার জায়গা নেই, তাহলে এখন আমার একটাই তো রাস্তা বাকি।
হ্যাঁ, বলো তো। না না নাই।
মেন ব্যাপার ওইসব চিন্তা ভাবনা না করে জাস্ট ওয়েট করুন। আপনার যদি জীবন নেওয়ার হতো প্রভু এই দেওয়ালে পিঠ ঠেকার আগে নিয়ে নিত, আপনাকে এত কষ্টই দিত না। আপনাকে কষ্ট দিয়েছে মানে এই কষ্টের যে কৃষ্ণ কেষ্ট যেটা আছে সেটা আপনাকে উনি দেখাবেন, উনি উনি আপনাকে প্রতিটা জিনিস এই পৃথিবীর ভোগ করাবেন যেগুলো এখনো পর্যন্ত আপনার পাওয়া হয়নি। এটা আমার দায়িত্ব নিয়ে বলা। তো আমরা খারাপ সময় আসলে না ফার্স্টে জুজুমান হয়ে যায়, এবার আমার হবে কি, এরপর আমার হবে কি। পাশের লোকেরা যতই বলুক না কেন হিম্মত রাখ, হিম্মত রাখবো কোথায়? সব থেকে বড় কথা হচ্ছে একটা ছেলের লাইফে দুটো হাতে ইট দিয়ে দিন বা পকেটে একটা পাঁচশো গ্রামের বাটখারা দিয়ে দিন, দিয়ে হাঁটতে বলুন তো দশ কিলোমিটার হাঁটবে, কষ্ট হবে না। কিন্তু যদি কোনো কারণে বলেন যে খালি পকেটে এক কিলোমিটার রাস্তা হাঁট, দেখবেন যে জিনিসটা মানে তাকে কুড়ে কুড়ে খাবে না, আমার পকেটে একটা টাকাও নেই। তো সেইটা যখন কষ্টের, সেই কষ্টটা যখন প্রভু দিচ্ছে, এই কষ্টটাকে লাঘব করার জায়গা নেই, এই কষ্টটাকে কি বলবো এনক্যাশ করুন জীবনে, নিজের লাইফে সেই জায়গাটাকে দেওয়ার চেষ্টা করুন যে না এটা তারই ইচ্ছা। এবার যখন আপনি জেনে যাবেন না, যখন আপনি রাত্রিবেলায় বলার সময় শোয়ার সময় বলে শোবেন যে প্রভু আজকের দিনটা তুমি কাটিয়ে দিয়েছো, কালকের দিনটা কিন্তু তুমি আমার হাতটা ধরে রেখো, যতটাই কষ্ট হোক না কেন হাত ছেড়ে চলে যেও না। একদিন দুদিন তিন দিন আপনার বাবা হলেও চোখ দিয়ে জল পড়বে, যেরকম ছেলের খারাপ দেখলে পরে তারও চোখ দিয়ে জল পড়বে এবং সে বাধ্য আপনার খারাপ টাইমটাকে তাড়াতাড়ি আরও কমিয়ে দিতে, আগামী দিনটা আরও তাড়াতাড়ি, ভালো দিনটা আরও তাড়াতাড়ি আপনার লাইফে এনে দিতে। এবং এই খারাপ দিনটা যদি না থাকতো, লোকের সৎ অসতের এই যে ডিফারেন্সগুলো রয়েছে না, এগুলো বুঝতে জানতো না। খারাপ সময়েও যদি আপনার মধ্যে নীতিবাক্য এই থাকে, বন্ধু টাকা রেখে গেছে আমি গার্ডারে হাতও দেবো না, যেমন আছে তেমন থাক। আর যদি একবার মনে হয় না এখান থেকে ভেঙে সংসারটা চালিয়ে নিই না, পাপ কিসের আছে, তো দুটোর মধ্যে ডিফারেন্স, বিশ্বাসটা কোথাও না কোথাও ভঙ্গ হয়। তো সেই জায়গাগুলোকে যদি আপনি কাজে লাগাতে পারেন, আমার মনে হয় পৃথিবীতে কোনো শক্তি নেই যে আপনাকে কোনো আইলা হোক লাইলা হোক যত ঝড় আসুক কোনোটাতে আপনাকে দাঁড়াতে পারবে।